প্রতিবারের মতো এবারও একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হলো ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোলে। কিন্তু এবার চিত্রটা ছিল ভিন্ন। নো ম্যানস ল্যান্ডে হয়নি যৌথ ভাষা উৎসব। প্রতি বছর এই দিনটিতে দুদেশের ভাষাপ্রেমী জনপ্রতিনিধিরা একত্রিত হয়ে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান ও মিষ্টি বিতরণের মাধ্যমে ভাষা দিবস উদযাপন করেন। কিন্তু এবার সেই দৃশ্য দেখা গেল না। নো ম্যানস ল্যান্ড থেকে কিছুটা দূরে ভারতীয় সীমান্তের ছয় ঘড়িয়া পঞ্চায়েতের উদ্যোগে ভাষা দিবস উদযাপিত হয়েছে। ওপারে বাংলাদেশের বেনাপোল সীমান্তেও পালিত হয়েছে ভাষা শহীদদের স্মরণে অনুষ্ঠান, তবে সেটিও নো ম্যানস ল্যান্ডের বাইরে। যৌথ উদযাপন না হওয়ায় মন ভারাক্রান্ত ভাষা প্রেমীদের। সীমান্তবাসীদের মতে এই দিনটি শুধু স্মরণ নয়, দুই বাংলার মেলবন্ধনের প্রতীক। কিন্তু এবার কেন এমন পরিবর্তন? প্রশাসনের কোনো নিষেধাজ্ঞা ছিল নাকি অন্য কোনো কারণ? উঠছে প্রশ্ন। দুই বাংলার মানুষ চান ভবিষ্যতে আবার যেন নো ম্যানস ল্যান্ডেই একসঙ্গে উদযাপিত হয় ভাষা দিবস। Bureau report, Bangla digital T V.
দুদেশের মিলন হচ্ছে না।
আসলে উদ্ভূত পরিস্থিতির উপরে নির্ভর করেই তো আমাদের দুদেশকে চলতে হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখেই আমরা আমাদের বাঙালি আবেগকে কোনো রকমভাবে প্রশমিত করতে পারছি না। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ভারত ভূখণ্ডে আমাদের মূল অনুষ্ঠান করছি ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে।
আগামীতে কি এই ভাষা প্রেমীদের যে আবেগ তার মূল্য দেয়া বা
অবশ্যই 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 আগামীতে ভাষাপ্রেমীদের আবেগের অবশ্যই মূল্য আমরা দেব এবং এরকম সময় কিন্তু সারাটা জীবন থাকবে না, আবার মূল ছন্দে ফিরবে দেশ।
বা মূল কারণ কি? অশান্ত বাংলাদেশ নাকি?
রাজনৈতিক কারণে এই ঘটনা ঘটছে বাংলাদেশে, এটা তো ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা বলতে পারবো না মূল কারণটা কি, তো আন্তর্জাতিক সমস্যা।
আপনার নামটা যদি।
জাফর আলী মণ্ডল, সহকারী সভাপতি, বনগাঁ পঞ্চায়েত সমিতি।
Thank you.
ফেব্রুয়ারিকে নিয়ে সেটা খুব মর্মান্তিক আমাদের জন্য। কেন বহুবার এখানে এসেছি, বহুবার আমরা লোনান্ডে গেছি, ওখানে যে শহীদের ওখানে যে আমরা ফুল দিয়ে যে তাদের তর্পণ করতাম, সেটা আজকে করতে পারছি না। তবে আমার মনে হয় যে ধীরে ধীরে আবার ঠিক হবে, আবার একদিন না একদিন আবার আমরা ওখানে যেতে পারবো, আমরা এটা মূল স্রোতে আবার ফিরবে, আমরা আবার সেই আশা রাখছি।
মূল ছন্দে ফিরবে।
কিন্তু কেন হচ্ছে না এবার?
এটা কেন হচ্ছে না? বাংলাদেশে তো তোমরা দেখছো যে রাজনীতির কারণে তারা আজকে সেখানে যেভাবে অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপরে, এবং বাংলাদেশের অবস্থা তো সবাই জানে, এটা তো আমাদের থেকে তোমরাই বেশি জানো।
পেট্রাপোল সীমান্তে। দুদেশের বাঙালির এক হয়ে যাওয়ার দিন একুশের দিন,
তো সেটা তাদের দেশের অভ্যন্তরীণ জিনিস। এবং আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, বাঙালির এই যে একুশে ফেব্রুয়ারি, তো এটা কখনোই ভোলা যায় না এবং কেউ ভুলতেও পারবে না।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস,
আগামীতে কি আবার যৌথভাবে হওয়ার পরিকল্পনা এখনো
বাহান্ন সাল,
আশা করছি অবশ্য আবার সেই
চেষ্টা করবেন?
বাঙালির সেই স্বপ্ন দেখার দিন।
মূল স্রোত আবার ফিরে আসবে, আবার সব দুদেশ মিলে আবার সেখানে করবে।
রফিক, সালাম, জব্বার, বরকত যাদের রক্তদান চিরকাল
এটা আমাদের আবেগ, বাঙালির আবেগ, দুদেশের আবেগ, এটা অবশ্যই থাকবে।
Thank you.
Bangla ভাষাকে সম্মান।